একদিন গ্রামে রামু এক অদ্ভুত বীজ কুড়িয়ে পেল। মনে মনে ভাবল, এই বীজটা যদি টাকা গাছে পরিণত হতো। খুবই উচ্ছ্বসিত হয়ে সে ছুটে গেল চালাক শফিকের কাছে। রামু বলল, শফিক ভাই, যদি আমি এই বীজটা পুঁতি, তাহলে কি টাকা গাছ হবে? শফিক হেসে বলল, অবশ্যই হবে। কিন্তু একটা শর্ত আছে, তোমাকে এই গাছটা সোনা পানি দিয়ে সেচ দিতে হবে গি। রামু চোখ বট বট করে বলল, সোনা পানি? সেটা কোথায় পাব? শফিক গম্ভীরভাবে বলল, রাজপ্রাসাদে গেলে পাবে। তবে শুধু সাহসী লোকেরাই তা চাইতে পারে গি। পরদিন রামু রাজপ্রাসাদে গিয়ে সোনা পানির খোঁজে হইচই শুরু করে দিল। প্রহরীরা হেসে গড়াগডি খেতে লাগল। একজন বিশ্বস্তা রাজার কানে পৌঁছে দিল। রাজা রামুকে ডেকে জিজ্ঞেস করল, তোমাকে কে বলেছে সোনাপানি আছে? রামু গর্বের সঙ্গে বলল, শফিক ভাই। তিনি বলেছেন এতে টাকা গাছ হবে। রাজা হেসে শফিককে ডেকে বলল, তুমি এমন বোকামি কেন শিখালে? শফিক মাথা নিচু না করে বলল, কারণ আমি চাই সে বুঝুক, টাকা গাছে জন্মায় না, কিন্তু জ্ঞান জন্মায়, যদি ঠিক প্রশ্ন করা যায়। রামু মাথা চুলকাতে লাগল, আর শফিক হেসে হেসে হাঁটতে লাগল দূরে।